নমস্কার বন্ধুরা, welcome back to my channel Explore with Lisa. আজকের শুরুটাই হচ্ছে খাবার দাবারের কিছু ছবি দিয়ে, কারণ বাড়িতে হলো রান্না পুজো বা অরন্ধন। অরন্ধনে আমাদের এখানে অনেক রকম আইটেম হয়, আইটেম মানে ওই মেনু হয়, যাই হোক অনেক রকম পদ দিয়ে প্রথম দিন রান্না করা হয় এবং পরের দিন মা মনসার কাছে সেগুলো উৎসর্গ করে পরের দিন যেহেতু কোনো রকম রান্না বান্না হয় না, তাই নাম অরন্ধন। সেই সেই দিনকার বাসি মানে আগের দিনকার যে জল ঢালা বা বাসি এই খাবারগুলোই হয়। তো বারো তেরো রকমের ভাজা, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আলু ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, নারকেল ভাজা, ছাঁচি কুমড়ো, ডাল, মাছের ঝাল, সব রকম হয়। তো এখন দেখতে পাচ্ছ যে কড়াইয়ে গরম তেলে আলু ভাজা শুরু হয়ে গেছে, আর ওইদিকে ওল সিদ্ধ শুরু হয়ে গেছে। আমাদের এখানে নিয়ম আছে, রান্না শুরুই হয় আগে ওল সিদ্ধ দিয়ে, ওলটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে তারপর বাদবাকি সব রান্নার আয়োজন করতে হয়। তো এটা একদিকে অরন্ধন ঠিক আছে, আবার আরেকটা দিকে থেকে দেখা যায় যখন উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ কার্যকর করে, তখন রবীন্দ্রনাথ ঠাকুর ষোলোই অক্টোবর অরন্ধন পালনের জন্য প্রস্তাব দেন। এই দিনটা জাতীয় শোক হিসেবে আগে পালন করা হতো। তো সেই দিন কারোর বাড়িতে কোনো রকম রান্না হতো না, সে যেই কারণে মানে এটাকে একটা সামাজিকগত এটা একটা কাহিনী। এবং আমাদের মা কাকিমা বা ঠাকুমাদের মানে এতে শোনা, এটা হচ্ছে একটা প্রথাগত উৎসব যেদিন আগের দিন রান্না করে রাখে এবং পরের দিন বাসি বা পান্তা খাওয়া হয়। রান্না পুজো হচ্ছে ইচ্ছা রান্না, বুড়ো রান্না, আরও কী রকমের একটা রান্নার নাম হয়। তো ইচ্ছা রান্নাটা হচ্ছে যে যেদিন খুশি করতে পারে, আর বুড়ো রান্নাটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর আগের দিন হয়। তো আমি আমাদের বাড়িতেও সেরকম অরন্ধন মানে অরন্ধন বা রান্না পুজো যাকে বলা হয় আজকে ছিল। তো সব রকম ভাজা ভুজি মানে ঢ্যাঁড়স ভাজা, করলা ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, নারকেল ভাজা, ছাঁচি কুমড়ো ভাজা, তারপরে শসা ভাজা। হ্যাঁ, শুনলে হাসি পাবে, শসা তো এমনি স্যালাড হিসেবে বা কাঁচা খায়, এই এই পুজোতে শশাকেও ভাজা হয়। তো সেগুলো ভাজাগুলো কমপ্লিট করে নিয়ে এখানে প্রথমেই কড়াই তেল দিয়ে ইলিশগুলো ভেজে নেওয়া হয়েছে। ইলিশ ভাজার পর এখানে শুরু হয়ে গেছে ওই কাতলা মাছ ভাজা। তারপরে কাতলা মাছগুলো করে নিয়েছি একদিকে, কারণ ওগুলো দিয়ে না কারি হবে। তারপর কাতলা মাছগুলো ভাজার পর ওখানে ইলিশ মাছের মাথা দিয়ে যে চচ্চড়িটা হয়, একদিকে সেই চচ্চড়িটা হচ্ছে, আর অন্যদিকে আমাদের এখানে না নারকোলের মানে ওই যে পিঠের ভেতর যে পুর টাইপের বা নারকেলের যে নাড়ুটা হয় না, ওই রকম টাইপেরই, কিন্তু নাড়ু আকারে নয়, ওই রকম হয়, করতে হয় ঠাকুরের প্রসাদ হিসেবে। তো একদিকে চচ্চড়ি হচ্ছে, একদিকে নারকেলের ওই সেই ছাই মারাটা হচ্ছে। তো চচ্চড়িটা মোটামুটি আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, এত বড় ভিডিও তো দেখানো যাবে না। তো এখানে চলে এসেছি মাছের কারিটা করতে। এটা ইলিশ মাছের কারি, সর্ষে পোস্ত বাটা দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে নুন, হলুদ, আর আদারওয়াইজ কিছু মশলা এখানে ইউজ করা হয় না। যেটা হ্যাঁ, যা যা মশলা ইউজ করা মানে করা হয় সেগুলো সবই কিন্তু শিলে বাটা। এই দিনকে কোনো রকম মিক্সির ইউজ করা হয় না। পোস্ত, জিরে, ধনে, মৌরি সবই আমরা ইয়েতে বাটি, কী বলে, শিলে বাটি। শিলে বাটা মশলার রান্নার সত্যি অপূর্ব একটা টেস্ট হয়। এখনকার যুগে আমরা করি তাই মিক্সি। তো এটা হচ্ছে কাতলা মাছের কালিয়াটা আমি বসিয়েছি। এখানে হচ্ছে মৌরি, জিরে, ধনে মিক্সিতে বাটা এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, মানে এই রান্না পুজোর না প্রসাদের একটা অপূর্ব টেস্ট হয়। মানে কোনো খাবারের তো আমরা এমনি নর্মাল দিন একটু টেস্ট করে দেখে নিলাম নুন ঝাল মিষ্টি ঠিক হয়েছে কিনা, কিন্তু এই দিন তো ঠাকুরকে উৎসর্গ করা হয় বলে আগে কিছু খাওয়া হয় না, তবুও যেন রান্নার একটা অদ্ভুতভাবে খুব সুন্দর টেস্ট হয়। এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, কালিয়া নয় ওই আর কি ঝাল। আর ওইদিকে বসেছিল চালতার টক। আর এটা হচ্ছে পায়েস। হ্যাঁ, আমাদের এই অরন্ধনের দিন কিন্তু পায়েসও করতে হয়, পিঠেও করতে হয়, ছাঁচি কুমড়ো করতে হয়, কচুর শাক করতে হয়। আর ছাঁচি কুমড়ো কচুর শাকের ভিডিও আমি করতে পারিনি, কারণ ওগুলো আমি করিনি বা সেই সময় ভিডিওটা করা হয়নি। তো ভালো করে টকবক করে পায়েসটা ফুটুক ততক্ষণে শুধু দুধ দিয়ে চাল ভিজিয়ে রেখে পায়েসটা করছি। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে। এত কিছু রান্নার পর অ্যাট লাস্ট রাত তখন প্রায় সাড়ে দশটা, এগারোটা, এগারোটা সাড়ে এগারোটা বাজে খেতে বসেছি। টুকটাক কিছু জিনিস নিয়ে সারাদিন রান্না করার পর তো আর খাওয়া যায় না, সেই খাওয়ার রুচিটুকুও থাকে না। সে যাই হোক, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।